আজকে আমার ওটাই লক্ষ্য, কর্তামাকে দিয়ে বলানো গানের খাতা কোথায়। চান করে ছুটে গিয়ে আগে ফুল কুড়িয়ে এনে আপনার ঘুম ভাঙার আগে ঘর সাজিয়ে গুছিয়ে তারপর আর মাথায় দেওয়ার কথা মনে থাকেনি।
বেশ, তাহলে আমি দিয়ে দিই। কেন কেন আমি সকাল থেকে এমন করে ওর সঙ্গে ব্যবহার করছি? না না, হয়তো ওর অনিচ্ছা সত্ত্বেও বেশি কাছাকাছি হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে তো এখনো তেমন সহজ হয়নি সবকিছু। না থাক, আমি পারবো না, তুমি নিজেই চুলে এটা নিয়ে নাও।
না, কিছুতেই না, মালিনী আজকে নিজের চুলে ফুল দেবে না। আপনার যখন ইচ্ছে হয়েছে মালিনীর চুলে ফুল দেওয়ার, আপনিই দেবেন।
কিন্তু চিনি,
আজ আপনার জন্মদিন ছোট মালিক, আজকে আপনার ইচ্ছে পূর্ণের দিন। আজকের দিনে আমি আপনার কোনো ইচ্ছা অপূর্ণ কি করে হতে দিই বলুন তো?
ব্যাস, এবার কাজে লেগে পড়ি। আজকে অনেকগুলো কাজের মধ্যে একটা বড় কাজ, সেটা হচ্ছে বড় মালিকের ডায়েরি আর খাতার হদিশ পাওয়া।
হ্যাঁ, কিন্তু সাবধানে। ঠাম্মি কিন্তু এখনো তোমার উপরে খুব রেগে আছে,
ওই পড়ে যাওয়ার ব্যাপারটা ধরে ফেলেছিলাম বলে তো জানি, তাই তো আমাকে আপনার জন্মদিনের গোটা ব্যাপারটার থেকে দূরে রাখছিলেন।
তাই কার্যোদ্ধার করতে গেলে ঠাম্মির সাথে কিন্তু আজকে কোনো ঝামেলায় জড়িও না, ওকে? মনে থাকবে?
জড়াবো না, আপনি নিশ্চিন্ত থাকুন। আজকে আমার ওটাই লক্ষ্য, কর্তামাকে দিয়ে বলানো গানের খাতা কোথায়।
এগারোই আর বারোই মে পাল্টা চালের দুই দিন। চিনি সোম থেকে রবি রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।